হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি জামের ভর্তা করব। এখন কিন্তু জামের ভর্তা খাওয়ার উপযুক্ত সময়। এখন কিন্তু প্রচুর বাজারে জাম পাওয়া যায়। এখানে আমি কিছু জাম নিয়েছি। জামগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি জামগুলোকে একটা বাটির মধ্যে রেখে এভাবে গলিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আমি কাজটা কিভাবে করছি। তো সব জামগুলোকে এভাবে হাত দিয়ে চেপে চেপে কিন্তু ভর্তার মতো করে দিতে হবে। তো এইভাবেই আমি সবগুলো জাম গলিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু সবগুলো জাম এভাবে গলিয়ে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এরকম করে নিয়েছি। এভাবে ভর্তা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি এখন মাঝখানে ফাঁকা করে দিচ্ছি। তো আমি এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। আর আমি এখানে নিয়েছি দুইটা কাঁচামরিচ। আপনারা ঝালটা কীরকম পছন্দ করেন সেভাবে দিয়ে নেবেন। তো আমি এখন ঠিক লবণের মাঝখানে রেখে মরিচটাকেও গলিয়ে নিব হাত দিয়ে এভাবে। আসলে এইভাবেই কিন্তু আমরা ছোটোবেলায় কত ভর্তা করে খেয়েছি। আসলে এইভাবে ভর্তা করলেই কিন্তু ভর্তার আসল স্বাদটা পাওয়া যায়। তো আমার কিন্তু মরিচটা গলিয়ে নেওয়া হয়ে গেছে। আর আমার এখানে লাগছে সরিষার তেল। আমি এখানে সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিলে ভর্তাটা কিন্তু খুবই সফট হবে এবং খেতে খুবই সুস্বাদু লাগবে। তো সরিষার তেলটা দিয়ে আমি এখন ভালোভাবে মেখে নেব। আর আপনারা লবণটা চেক করে নেবেন যে লবণ ঝাল ঠিক আছে কি না। তো এভাবে জামের ভর্তা করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা একবার হলেও এভাবে বানিয়ে খাবেন, কারণ জাম কিন্তু বেশি দিন থাকে না, আর এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই ভালো একটা ফল। তো আপনারা একবার অবশ্যই এভাবে বানিয়ে খাবেন। তো আমার একটু লবণ লাগছিল, তো আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, আমার কিন্তু জামের ভর্তা একদম রেডি খাওয়ার জন্য। আর এখানে যে ভর্তার যে পানিটা আছে, এটাতেই কিন্তু আসল ভিটামিনটা রয়ে গেছে। তো আমরা কিন্তু পানিটা ফেলবো না, এই পানিটা কিন্তু আমি দিয়ে দিব। এটাই কিন্তু দারুণ হয়ে থাকে খেতে। আর এটা করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব ঝটপটভাবেই কিন্তু একটা জামের ভর্তা করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই জামের ভর্তা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।